বস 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 বস। যা।
Vrindavan की गली।
বলো এদিকে।
একটা বড় হবে নাকি?
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলে খুবই ভালো আছো। রাধে রাধে। অনেকদিন পরে এলাম, তো চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আচ্ছা, আজকে দোলনাতে দেখো কে বসে আছে। দোলনাতে বসে আছে আমাদের কৃষ, দোলনাতে বসে আছে আমাদের কৃষ। আর ওইখানে আছে আর একটা সিলিকন লালা, তোমাদের বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। তোমাদের বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে সিলিকন লালা, তোমাদের বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হও, আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, আট নম্বর লালাও দেখাচ্ছি। দু মিনিট আমি আসছি, দুটো মিনিট একটু জল খাবো, একটু জল খাবো, আসছি। আট নম্বর লালা দেখাচ্ছি না, আট নম্বর লালা দেখাচ্ছি। হ্যাঁ, স্মল সাইজ সিটিং বজরংবলী আছে, দেখাচ্ছি। এই দেখো, এই সিলিকন লালা কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমাদের বাড়িতে যাওয়ার জন্য একদমই প্রস্তুত। তো এই সিলিকন লালা তোমরা নিয়ে নিতে পারো। আট নাম্বার লালা দেখে নাও, আট নাম্বার লালা এইটা একটা অ্যাভেলেবেল আছে। আট নম্বর লালা এটা একটা অ্যাভেলেবেল আছে। আর এছাড়া এরকম আট নম্বর লালা আছে, ঠিক আছে। সিটিং বজরংবলী দেখাচ্ছি। হ্যালো, রাধে রাধে। हाँ जी, राधे राधे। जी जी जी। आपने व्हाट्सएप किया था? एक्चुअली सिलिकॉन लाला तो बहुत टाइप का है ना, आपको कौन सा वाला चाहिए? দাঁড়াও, সিটিং বজরংবলী দেখাবো। এদিকে আসো।
চলো। হ্যাঁ, সেটা তোমার এই এটা দেখেই বুঝতে পেরেছি, সেটাই বললাম কিভাবে হলো। Good boy.
সুগার ছিল, দুটো কিডনি নষ্ট ছিল।
Sitting style, এই যে সিটিং স্টাইল বজরংবলী।
আচ্ছা দিদি, বারো নাম্বারের বেবি ফেস গোপালের দাম তো? বারো নাম্বার বেবি ফেস গোপাল তোমার তো দু রকমের আছে। বারো নাম্বার বেবি ফেস গোপাল দেখিয়ে দিচ্ছি। একটা তো এইটা আছে বারো নাম্বার বেবি ফেস গোপাল। দামের জন্য তোমাদেরকে কিন্তু একটু হোয়াটসঅ্যাপ করতে হবে বা ফোন করতে হবে। আর যারা নতুন আছো একটু লাইক করে দাও, আর যারা পুরনো তারাও একটু লাইক করো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আছো একটু সাবস্ক্রাইবও করে দিও প্লিজ। সবাই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আচ্ছা, বারো নম্বর বেবি ফেস, বারো নম্বর বেবি ফেস গোপাল দেখো আমি দেখাচ্ছি, এরকমটা বলছো কি? তাহলে একটু স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো যে এই গোপাল বলছো কিনা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো যে এই গোপাল বলছো কেন। এই গোপাল একটা আছে বেবি ফেস গোপাল, আর বেবি ফেস গোপালের মধ্যে কোথায় গেল? বেবি ফেস গোপাল দেখাচ্ছি। এই যে, এই যে আর বেবি ফেস গোপাল এরকম আছে। হ্যাঁ, আট নাম্বার লালা দেখাচ্ছি, আট নম্বর লালা দেখাচ্ছি, দেখাচ্ছি আট নম্বর লালা। আচ্ছা, গোপালের একটা টিফিন বক্স তোমাদের দেখাই।
আট নম্বর লালা দেখো, আট নম্বর লালা তো ওই ওপরে দেখালাম, ওগুলো আছে। আর আট নম্বর লালা দেখো এইটা আছে, এই যে আট নম্বর লালা কিন্তু এটাও আছে, আট নম্বর লালা এটাও আছে, এটাও আছে আট নম্বর লালা। সিলিকনের লালা কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সিলিকনের লালা অ্যাভেলেবেল আছে। এই যে দেখো, এটা হচ্ছে স্পেশাল লালা, এটা নর্মাল লালা, এটা রাধা রানী, এটাও নর্মাল লালা। স্পেশাল লালা এখানে আছে, আর স্পেশাল লালা একটা আছে, এই যে এটাও আছে স্পেশাল লালা, এটাও আছে স্পেশাল লালা, ঠিক আছে। এছাড়া বড় বড় মা লক্ষ্মী পাবে, দেখো এই মা লক্ষ্মীটা কিন্তু পেয়ে যাবে, এই মা লক্ষ্মীটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। কত সুন্দর মুখখানা, অপূর্ব সুন্দর মুখ।
Vrindavan की गलियों में है।
আচ্ছা, বারো নম্বর Laddu Gopal কিন্তু ওপেন হ্যান্ডের মধ্যে, ঠিক আছে। বারো নম্বর Laddu Gopal কিন্তু ওপেন হ্যান্ডের মধ্যে, বারো নম্বর Laddu Gopal কিন্তু ওপেন হ্যান্ডের মধ্যে।
Vrindavan की गली।
हेलो राधे राधे। हाँ जी राधे राधे। जी जी बोलिए। जी आप व्हाट्सएप कीजिए, स्क्रीनशॉट लेकर मैं बता देती हूँ, ठीक है। আচ্ছা একটা কথা তোমাদের বলি, এই যারা ফোন করছো বা যারা ফোন করো হোয়াটসঅ্যাপে, আমার কোনোদিনও সম্ভব নয় যে আমি তোমাদেরকে মেসেজ নাম্বার সেভ করে আবার মেসেজ করব। তোমাদের যাদের দরকার প্লিজ কাইন্ডলি তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো, তোমাদের যাদের দরকার তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো। আমার পক্ষে সত্যি হোয়াটসঅ্যাপ করা একদমই সম্ভব নয় গো। আঠেরো নাম্বার লালি লালা, আঠেরো নাম্বার লালা, আর ওইদিকে আছে আঠেরো নাম্বার লালি, আঠেরো নাম্বার লালা লালি তোমরা পেয়ে যাচ্ছ। আর দেখো রাধারানী দেখাই তোমাদেরকে, ছোট সাইজের রাধারানী দেখাই। আট নম্বর লালার দামের জন্য তোমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে গো। আট নম্বর লালার দামের জন্য তোমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদেরকে বলে দেবো, কেমন? তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের বলে দেবো। রাধারানী দেখো, এই যে রাধারানী, সুন্দর সুন্দর চার পাঁচ নম্বরের রাধারানী, চার পাঁচ নম্বরের সুন্দর সুন্দর রাধারানী, চার পাঁচ নম্বরের সুন্দর সুন্দর রাধারানী, খুব সুন্দর সুন্দর ফেসের ওপর আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। খুব সুন্দর সুন্দর ফেসের ওপর আছে চার পাঁচ নম্বরের সুন্দর রাধামা, চার পাঁচ নম্বরের সুন্দর সুন্দর রাধামা, ঠিক আছে? এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। চার পাঁচ নম্বরের সুন্দর সুন্দর রাধামা। বারো নম্বরের Laddu Gopal, টিপ দেওয়া Laddu Gopal, বারো নম্বর টিপ দেওয়া Laddu Gopal.
বারো নম্বরের টিপ দেওয়া Laddu Gopal. রাধে রাধে রাধে। দশ নম্বরের Laddu Gopal, দশ নম্বরের Laddu Gopal, হাইট আছে নয় ইঞ্চির একটু কম। দশ নম্বর Laddu Gopal, Laddu Gopal হাইট আছে নয় ইঞ্চির একটু কম। আর একটা দশ নম্বর Laddu Gopal হাইট আছে এগারো ইঞ্চি। দুটো দশ নম্বর Laddu Gopal পাশাপাশি, আর একটা দশ নম্বর Laddu Gopal. দেখো তিনটেই কিন্তু দশ নম্বর Laddu Gopal আছে, ঠিক আছে? তিনটেই আছে দশ নম্বরের Laddu Gopal. চলো এবার ফেসবুকে একটু live করি, ফেসবুকে একটু live করি, ঠিক আছে? ফেসবুকে একটু live করি, সকলে পাশে থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Vrindavan की गली।
বলো কি?